চাচি সম্পর্কে দেখো কাম বাঙ্গিয়া হিসাবে যখন ইয়াদ করিয়া দিছন, চাচি তো বিবাহ করা হারাম, কিন্তু চাচা যদি সেই চাচিরে যদি একবারে তালাক দিয়ে একবারে যদি সাফ করিয়া বিদায় দিলাই, ও ক্ষেত্রে গিয়া কোনো দিন সেই চাচিরে যদি সেও চা বিবাহ করিলাইতে পারব। এর লাগি চাচিরে আবার নিষিদ্ধ করা গেছে গিয়া, যার জন্য আল্লাহর বন্দে গান। কিন্তু চাচার দায়িত্বে চাচি আসুন, এনরে বিবাহ এই অবস্থায় আপনি তো বিবাহ করতে পারতাই নাই, পারবানি তো চাচির বিবাহ করতে, চাচার বউ চাচা আবার রাখছুন তার মধ্যে ছাড়ছুন না। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া এই জিন্দগির মধ্যে আমরা এই ধরনের হারাম খাস থাকি বাঁচার চেষ্টা করতাম। এখন তুড়া আলোচনা যায়, হারাম খাইলে কি হয়, ক্ষতি হয়, তুড়া আলোচনা যায়। ও যে আয়াতে করিমা পড়িছিলাম, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, ও আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসীর ইবনে কাসির লেখছেন, রাসূলুল্লাহর এক সাহাবী যার নাম হলো সাআদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী আল্লাহর রাসূলের কাছে গিয়া এখন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে দোয়া করলে আল্লাহ দোয়ারে কবুল করবা? নবীজি ফরমায়, ও সাআদ ইবনে ওয়াক্কাস, দোয়া কবুল হইব যদি কোনো বান্দা যদি হারাম খাওয়ার অভ্যাস করিলে হারাম খায়, যখন খাইব যেই সময় যেই দিন যেই সময় হারাম খাইব, হারাম খানেওয়ালা সেই সময় তাকে হিসাব করিয়া একাধারে চল্লিশ দিন পর্যন্ত হারামকারীর দোয়া উপর দিকে উঠে না। এর লাগি আল্লাহ কে ওয়াস্তে দয়া করিয়া আমরা হারাম খাবার তাকি আমরা বাঁচার চেষ্টা করতাম। হারাম খাইলে মানুষের দিল মুর্দা হয়, ব্লাড মাংস একবারে হারামে মিশ্রিত হয়ে যায়। হারাম খাইলে আওলাদ অকলর জীবন ক্ষতি ও জীবন অন্ধকার হয়, আওলাদর জিন্দগির মধ্যে ক্ষতি করে। আওলাদ বড় হওয়ার পরে সে আওলাদরা কি করেন বলে, ওই আওলাদ দখলে বড় হওয়ার পরে মা বাবার দিকে হারামি চৌকে তাকায়, মা বাবার ভাই হারামি চৌকে তাকায়। এর লাগে হারাম তাকি আমরা বাঁচিতাম চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত হোক, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, যাই হোক এর জন্য বিশেষ করিয়া আমাদের মহল্লা দাঁড়িয়ে আছে, প্রত্যেক গ্রামের মধ্যে কোনো গ্রামের মধ্যে কমিটি আসন আসন কিনা, যে কোনো গ্রাম কমিটি আসন, কমিটি যেটা সিদ্ধান্ত নিটা এটা আমরা প্রত্যেকে মানিয়া নিতাম। ইমাম সাহেবের পরামর্শ আমরা মহল্লা দাঁড়িয়ে মানিয়া নিতাম। কোনো ক্ষেত্রে ইমাম সাহেবের পরামর্শ লইতাম, ইমাম সাহেব খাসটা করলে কিলা সুন্দর হইব তানও আপনি মতামত লইতাম। কমিটি পরামর্শ কর্তা, মশুরা কর্তা, কোনো সময় বড় কাজ করতে মহল্লার সারারে জানাইয়া একটা কাজ কর্তা, তখন মহিল মহল্লার মধ্যে কোনো ফিতনা আসে না। আর কিছু কাম আছে ছোটোখাটো, এটা কমিটির সিদ্ধান্ত ক্রমে খরচ বা কোনো বাধা নাই। মহল্লাদারির মধ্যে মানামানির সিফতটা থাকতো, বড়রে সবাই যদি মানিলায়, বড়রে যদি সম্মানী ব্যক্তিরে মানিলায়, বড়রে যদি সবে মানিলায়, মানামানির সিফত থাকলে সব জিনিস আবার ভালো হয়ে যায়, আসান হয়ে যায়। আমরা দেশ মানামানির সিফতটা কম, এখন মানি না।
এখন আমরা কি করি না, মানি না, মানা মানি সিফত কম কম মানি। আরে মিয়া সাহেবও মানি না, ইলাও আসি কম মসজিদের মিয়া সাহেব মেসাব হয়ে সম্মানী ডাক ডাকিতাম, হাফিজ সাহেব, মিয়া সাহেব, সৈয়দ সাহেব, মৌলানা সাহেব, কারি সাহেব। আমরা কই মোল্লা, মোল্লার টিভি নাইছি দুয়া অত জলদি ঘুরলো কি দাঁড় হইনি না দা। হয় এই মোল্লা বহুত বড় এক লকব, একটা উপাধি দেওয়া হয়েছে যারা কিতাব লেখনেওয়ালা, শ শ কিতাব লেখনেওয়ালা, বড় জ্ঞানী, ইলমে ফেকা ব্যাপারে অতি জ্ঞানী, এরা ইলমর সাগর। এ মোল্লা আলী কোয়া হয়েছে, মোল্লা জীবন রহমতুল্লাহ তাআলা আলাই কোয়া হয়েছে। আমরা এটা একটা প্রচলন করে নিয়েছি, যার কারণে ইটা ডাক ছাড়ার চেষ্টা করক, সম্মানী সুন্দর সুন্দর ডাক আছে ওটা ডাকার চেষ্টা করক। আমরা দেশ ইলাক কোনো সময় ওই না না যাই, কোন এক মহল্লাত আছে দেখবাই মাসে একদিন টিফিন করে টিফিন লইয়া আবার বেড়া লাগি যায় বাইরে, পনেরো বিশ দিনে মাস দিনে একদিন টিফিন। আর আমরা খাওয়াইতে আমরা বড় অবহেলা। নবীজি ফরমাইছন কালা তুতিউমুত তুআম, সপ্তাহ কি ভালো হইল মানুষের যত সাধ্য তুমি খাওয়াইও, খাওয়াইলে মানে খাওয়ানি মেহমান নওয়াজি করা, ফানিও খাওয়াও, শরবত খাওয়াও খাবাও, চাহ খাবাও, ফান খাবাও, ভাত খাবাও, যেটা সাধ্য তোমার জীবনে খাওয়াও, খাওয়াইলে আল্লাহ রিজেকর মধ্যে বরকত দে। আর যেটা মানুষে খাওয়াই মেহমান নেওয়াজি করনি, মানুষ মারা গেলে মানুষে বড় দোয়া করন। কোনো বাড়ির মহিলার যদি আদর্শ এইভাবে থাকে, কোনো মানুষ গেলে না খাইয়া আসতে দিন নাই, মহিলা মরলে বাড়ির মানুষে খালি খান দিতা নাই, প্রতিবেশী মানুষে খালি খান দিবা, কইবারে বড় বালা এক মহিলা জমিন থাকি বিদায় হইল। এর লাগি দয়া করিয়া মেসাবর টিফিন আসছে, মহল্লার দেখবাই কোনো মানুষে খানির মানে টিফিন লইয়া বেড়াছাড়া কোনো জায়গার মধ্যে করন বড় দুঃখজনক ব্যাপার। পনেরো বিশ দিনে মাস দিনে টিফিন পড়ছে, টিফিন দেওয়ার চেষ্টা করক। মহল্লাত মাত্র দেড়শো টাকা দুইশো টাকা মুটি, অগুন আমরা দেই না, আমরা জমি যায়, অগুন আবার দেই না, জমি যায় কিছু কিছু জায়গা জমিন না না জমে মুটি অগুন তা দয়া করে দিলাইতাম আমরা। ইতার যদি আমরা বখিলি করি আমরা ইসলামের ক্ষতি কর্ম, ইসলাম পিছনে পড়ব, ইসলাম ধ্বংস হইব। মসজিদ মাদ্রাসা দুই জিনিস সারা পাকড়িয়া ধরার খেয়াল করতাম, চেষ্টা করতাম বাবা। মাদ্রাসা যদি চলে না, বন্ধ হয়, তাহলে আলিম হাফিজ কারি অকল বাইর হইতা নাই, মসজিদর লাগি ইমাম তালাশ করি পাইতাম নাই। এর লাগি মাদ্রাসার প্রতি সারায় আমরা খেয়াল করতাম, মাদ্রাসা ওখানে তোর লাগি খেয়াল করতাম, এটা দিনের বহুত বড় খেদমত। মসজিদর লাগি খেয়াল করতাম, মসজিদের মুঠি যেগুন পড়ে মাসে মাসে অগুনটা ক্লিয়ার করতাম। ইলা মানুষ পাইবা বাবা, গাড়ির মালিক দেখবা কিন্তু মসজিদর বখায়া মুঠি দেখা যায় বছর পর্যন্ত আটকায়, ইলা পাওয়া গেছে মহল্লা, ওটার লাগি কইয়া গাড়ি আছে বেটা, কিন্তু এক বছরের বকায়া পয়সা লিয়া পড়িস, ইলাও মানুষ আছে। এর অর্থ হইল দিনদারি মাই ভিতরে নাই, আবই দিনদারি ভিতরে নাই বলি এইখান আল্লাহর গড় দিতাম, আমি ইগুন না দিলে ইবাজু চলতো না, মসজিদর উন্নত হইতো, মসজিদর খেদমত হইতো, এটা দিনের খেদমত আর দিনে দিনে বাড়িত, মসজিদর রৌনক হইতো। ই দিনদারি নাই গতিগত বেটা ইগুন আটকায় তৈছি। আল্লাহর বন্দেগান ইলা পাওয়া গেছে কিছু মানুষ চলনেওয়ালা সচ্ছল সপ্তাহার হইব বড় সিনা আনিয়া খাই গফ দিব রাস্তা তাঠিয়া, বুঝতেছেন, হইব ওলা বড় মাছ আনিয়া আমি খাই, কিন্তু বাদে দেখা যায় খাতাত খালি মুটির পয়সা খালি ভরা চোদ্দ মাস পনেরো মাস। ই গফ দেওয়ার গুণ আছে নি করছে। হ্যাঁ, মসজিদের মুঠি জমাই মুঠি জমাইতে জমাইতে রাখছে না, ইবা কব বড় মাছ আনিয়া হগু আনিয়া খাইয়া, বুঝাইছেন? খানির গফ দিয়ে বেটা বাজার বড়াইলা, কিন্তু মসজিদের মাত্র মাসে দুইশো দেড়শো গুণ দিয়ে না। এরার ভিতরে আবার দিনদারি আইছে না। এরার দ্বারা বিশেষ করে আমরা ইসলামের মধ্যে কিছু ক্ষতি হইয়া থাকে দে না, গতিকে আরো দুইজন বাড়াইব, অমুকে দের না আমিও দিতাম নাই, ও ক্ষতি না নি, অমুকে দের না আমিও দিতাম নাই। এর লাগি ও তার কারণে কিছু সংখ্যক মানুষের কারণে আমাদের মহল্লা দাঁড়িয়ে মায়ের খায়। কিছু মহল্লাত আছে দেখবাই আখতা মদ খানেওয়ালা একজন বার হয়ে গেল, মহল্লার কমিটি সকলে সিদ্ধান্ত নিলে আমরা প্রমাণ পাইলাইছি, খবর পাইছি অমুকর ছেলে মদ খায়, বিচার করতাম মাতামাতি করলা। দেখবাই ও মধুরীরে যদি চান এক গড়ি করিয়া মানে সরার দোষী বানাইয়া রাখতা শাস্তি দেওয়ার লাগিয়া ও ও পরিবারের লাগিয়া আরো চার পরিবার ফাইলিবাই। হ্যাঁ এখানে তৈতাই আলগাঁওতে আমরা হইতাই না, ও বার হয়ে গেছ। এরার মধ্যে পরহেজগারি নাই, শরীয়ত মানল না। যে শরীয়তে কর তারে আলোক করিয়া রাখতায়, ও আলোক করনেওয়ালার পাশে এক গুড়া যায় গিয়া, বাবা শরীয়তটা আমরা কিভাবে জমিনে আমরা চালাইতাম। ও ভাই মুসলমানের জন্য বিশেষ করি আল্লাহকে ওয়াস্তে দুনিয়ার জমিনের মধ্যে আমরা যদি মসজিদ মাদ্রাসা চালাই দিনের খেদমত হইব, ফায়দা হইব। মসজিদ যত সুন্দর হইব মহল্লার তত বেশি ফায়দা হইব। মানুষে যত সুন্দর করিব, যত মসজিদের বেশি খেদমত করবা, জমিনও আল্লাহ সম্মানী বানাইবা। মসজিদের কমিটি তার একটা মেয়াদ থাকে পাঁচ বছর। কয় বছর? পাঁচ বছর। পাঁচ বছর পরে কমিটি কইলিতা বলে আমরা জেনারেল মিটিং ডাকিয়া কইতা আমরা রিজাইন দিলাইলাম, এখান কর্তব্য কইলাইতাম। হওয়ার লগে লগে মানুষে কইবা না বা তুমি তেন তাকো চালাও আর খাম নাই, কিন্তু কইলাইতা বলে আমরা পাঁচ বছর ফুরি গেছে। কোনো জায়গা তিলা ফিতনা দেখা দিলা মহল্লার মধ্যে প্রেসিডেন্ট সেক্রেটারি হওয়ার পরে চাইবা আর ই ফত ছাড়তা না, ইগো বার বাদ খা।
ই ফদ আর ছাড়া এগু রিজার্ভ, বুঝ হয়েছে রিজার্ভ এগু আবার সঠিক নাই। পাঁচ বছর পূর্ণ হওয়ার পরে ছাড়ক না, মানছে আবার আপনার কর্ম দেখিয়া বানাইবা। এম এল এ বারবার হইন, এমনি বইননি এম এল এ বারবার, এম এল এ বারবার যে নইন এমনি হইননি খঞ্চায় জি না। এম এল এ বারবার হইন, প্রেসিডেন্ট বারবার হইন, যার কর্ম বালা ব্যবহার বালা হইব। তো আমি ওলা প্রেসিডেন্ট হয়েছি পাঁচ বছর কর্ম করতাম পারি, দেখাইতাম পারি, আবার মানছে না বা তা হোক হিসাব ক্লিয়ার করতা থাকতা। কিন্তু আমরা অর্থাৎ ফিতনা কোনো হামসায়াত একগুলো আবার ছাড়তাম না, ছাড়া ছাড়ি নাই, কি গু এই তোরে ইনু কি গু বন্তরে হইন না নি হইয়া বইরিলা বেড়াইতে ফদ লইয়া, আর ও গাঁর ফদ বাড়া এগু তার ফদ নাই, বুঝাইছেন? ও গাঁত খালি আসন মাতামাতি কারণ বাড়া গিয়া উবাই আর মারতে পারেন না, ও সারা গাঁও ইটা গাঁত ফিতনা হয়। পাঁচ বছর হয়ে গেছে কমিটি বাঙ্গিলিতে, যে আরো পাঁচজন বনক্কা কমিটি আর কেউ গেছে না, আবার রিপ্লাই আপনার বানানি হইব, রদবদল রদবদল হইব। ইতার তাকি মহল্লাদারির ফিতনায় মানুষের বুড়া লাগে, কইবা এরা বদলেও না, আমরা অনাস্থা আইছে দুইজনের, পাঁচজন দুইজনের অনাস্থা আইব নানি, একজনের অনাস্থা আইব নানি। ও তার কারণে আমরা হামসায়ান তো ওলা বেড়া খায়, ফদ লইয়া খালি ঠানা টানি, বুঝবাইছেন নি? আর ফদ নাই, খালি মসজিদর ফদগুলো লাগে, বুঝাইছেন? এক গুরু আসন আর কিচ্ছু পারত না, কেশিয়ারি ফদগুলো লাগে, পয়সা গুণা তাইতা মসজিদর পয়সা দিবা তো সুপারি বাগান লইলার ওটা লাভ করে, বুঝবাইছেন? এটা আমরা ফরেজগার, এরা আমরা ফরেজগার, বুঝাইছেন নি? আল্লাহর বান্দা জানিয়া রাখিও, মসজিদের যে সম্পদ যেটা থাকবো আমানত, এটা আপনি লাড়িতে না, মহল্লায় যদি ইজাজত দেন তাহলে আপনি লাড়িতে পারবা, এটা মহল্লায় ইজাজত দিলে লড়াইতে পারবা, নতুবা না। মহল্লায় যদি কোন বলে টেকা তো ক্যাশ দেখে রাখবো, মসজিদ ভাঙ্গিতাম না, মসজিদের ফুসকুরিনি বড়াইতাম নাই, টেকা তিন লাখ লাভর লাগি দি দিতাম একবার, ইরা পারবা মহল্লার সম্মতিক্রমে। লাভর লাগিয়ে ফিসারি গুলোই লিতাম, জাগা তোড়া লই নিতাম, এক জায়গাত পাইয়ার তিন লাখ টাকা জায়গা পাওয়া পাইছি, লাভ হইব বাদে মসজিদ বানাইম কোনোদিন লও। আর আমি সেক্রেটারি বা প্রেসিডেন্ট বা আমি ক্যাশিয়ারে লুকাইয়া টেকা দিয়া আখতা লই নিলাম সুপারি বাগান, আখতা লই নিলাম তোমার ফিসারি, আখতা লই নিলাম রবারের বাগান, আমি খাবো করিয়া লাভ করিয়ার আর খাইয়ার বিপদগ্রস্ত হইবা, জবাব দি হইবা, ধ্বংস হইবা একদিন। কোনো বেটা যদি জমিনত ধ্বংস হইতে চাও, মসজিদর হক খাইয়া একবার দেখাও। বাস্তব এটা কিছু ঘটনা আছে, এক বেটা মুটির পয়সা খাই লিসলু, বাদে ফেটো দেখা যায় হইছে বড় বেমার, গাঁর মানুষ লইতে পারছেন না, হয়তো অন্য কোনো কারণে হইতে পারে, তবে মানুষে এখন কইতরা এই দেওয়া মুটির পয়সা মারিয়া খাইছিলাম, সারা মুটি খাইলিছে কয় বছর হলো, হিসাব বেটা ক্লিয়ার দিছে না। এর লাগি বিপদ বিপদ খবরদার আল্লাহকে বাস্তে মসজিদ ইকান আল্লাহর গড়, ইকানো আমরা নমাজ পড়ি, ইকানো আমরা ব্যবহার সুন্দর হইতো, ইকানো যত দিলি মায়া রাখবা, যত বেশি খেদমত করবা আল্লাহ মায়া করব। ও মসজিদ এখান আল্লাহ ই মসজিদ নমাজ পড়ি আর দোয়া করি আল্লাহ একটা বার আমরারে ও মসজিদর কিবলা মসজিদে হারাম মক্কাত কাবা খান নমাজ পড়াও, ও আল্লাহর আখতা কোনদিন দয়া লাগিছি লাগবে না না কোন চাই। যার কারণে অন্য অন্য এখান দোকা ওখানে খেদমত করক। যার কারণে আল্লাহর বন্দেগান আপনাদের কাছে আমার আরজ দোয়ার আগে সৈয়ার সাহেব আরো আপনারা যদি মসজিদ তুড়া যদি আল্লাহ ওয়াস্তে দিয়া শরিক হন, দিল কুলিয়া দিতা শাবান সান সারার লিয়া দোয়া কর্ম। ওরে আল্লাহর বন্দেগান আল্লাহকে ওয়াস্তে তুড়া তুড়া দিয়া যদি আপনারা শরিক হন, বলে খেয়ে দিতে পারবা একজন বাই দেখি বারক না, বলে আমি মসজিদর গড় ও নিয়তে দিতাম, আল্লাহ আমার আগে দি কোনোদিন হজ নিতাম, আল্লাহ আমার বিশেষ করিয়া আমার বড় হজ পারতাম না, কুমড়া হজ খানতে আল্লাহ করাইতাম। ওলা নিয়ত করিয়া কিবা তো মা মারা গেছন, কিবা তো বাবা মারা গেছন, মা বাবার জন্য কিবা তো কোনো মুসিবতর লাগিয়া আল্লাহর ওয়াস্তে যদি কেউ তোরা যদি দেন তাহলে সৎকা লই মোর দোয়া করে লাইমো। এক নম্বরে একজন বাই দেখি বারখানা, একজন সাপ হকানা দেখি আমি দিমু বা এক হাজার কোটি টাকা বা পাঁচশো টাকা বেশি হইয়ার না।
বাবার লগে দোয়া করো, আমি হাজার টাকা দিয়ে।
মাশাল্লাহ মসজিদের ইমাম সাহেব সুরমান হাবিব সাহেব দিছন এক হাজার টাকা, আল্লাহ হাবিব সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আপনার নাম
আমার নাম আব্দুল সালাম।
আব্দুল সুবান, আব্দুল সালাম সাহেব দিছন একশো টাকা, আল্লাহ সুরমান হাবিব সাহেব দিছন এক হাজার টাকা।
আব্দুল সালাম।
আব্দুল সালাম সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। খাস করি তার মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদানোর তামাম মর্দে গান্ডে মাফ দেও। আল্লাহ হাবিব সাহেবর বাবার কবরের মধ্যে সবর হাদিয়া পৌঁছাইয়া দেও, মার হায়াত কান্দা দরাজ ফরমাও। আল্লাহ তানা ওলাদর জিন্দেগির আপনি উজালা ফরমাও। আসন নিয়ার খেও দুই নম্বরে দেখি পাঁচশো কোটি টাকা বেশ হইয়ার না, জবর হইব বেশি কইলে পাঁচশো পাঁচশো করে দেখি কয়েকজনে দেখুয়া চাইন সৎকা লই মো আর দোয়া করিলাই মো। আসন নিলার খাও
ইকবাল হোসেন পরীক্ষা করে দিতে পাঁচশো টাকা দিয়েছেন, আমি দোয়া করতে
ও হায়ার সেকেন্ডারি নামে ঠিক
কিন্তু একটা পরীক্ষা দিতে তাই মোটামুটি।
ইকবাল হোসেনে পরীক্ষা দিতে আল্লাহ পাঁচশো টাকা দিছন। আল্লাহ ইকবাল হোসেনের সাবর পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ খাস করি আল্লাহ সৎকারে কবুল ফরমাও, পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ তান মা বাপরে মাফ করিয়া দেও। আল্লাহ আপনার বন্দার হর মুশকিলাত রে আপনি আসান করিয়া দেও আল্লাহ, আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মরে কালাম ভাই পাঁচশো টাকা দিবা ফাটাইয়া দেয়
মরাইগুলার কালাম বাইয়ে দিবা পাঁচশো টাকা, আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। হো সালাম ভাই ভাই কালাম ভাই।
দিন ও তো বনো
আচ্ছা আচ্ছা কোনজন? ওই সিন পাইছি সিন পাইছি হুসেন আইছি নি বাড়ি? ইয়া আল্লাহ খাস করি আমার বিশেষ করিয়া মরাইগুলার কালাম উদ্দিন জি
খানি ছেলে আমার পয়সা দিয়েছেন তার খানি ছেলে আব্দুল জলিল তাই তার মা বাপর হুর হুরের রুয়ার উপরে।
মাশাল্লাহ খানি সাইলার আব্দুল জলিল তার মা বাবা শ্বশুর শাশুড়ি তামামর রুয়ার উপরে দিছন দুই হাজার টাকা। আল্লাহ খাস করে তান তানার পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। সৎকার বদৌলতে রুজি রোজগার বাড়ে দেও, বাবার জিন্দগির দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ।
মুন্না ভাই আইছেন, তাই তাই এক হাজার টাকা দিবা।
হয় মাশাআল্লাহ, মুন্না ভাই জেসা খানো গেলে আমরা শুনা সাতো দিছ। ইয়া আল্লাহ শরীফনগর থেকে আইসন মুন্না ভাই দিছন এক হাজার টাকা। আল্লাহ আমার ভাইয়ের পক্ষ থেকে সদকারে কবুল ফরমাও। আল্লাহ তান মা বাপরে মাফ দাও, রুজি রোজগার বাড়ায় এত বিদেশ বাড়ি তখন আল্লাহ দুশ্মন তাকি জালিম তাকি আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ, আমিন। মাশাআল্লাহ। আর খেয়ে আসুন টনটনি কইল দোয়া করলিতাম আলী আহমদ আইবার সময় গেছে, তবে নমাজ পড়িয়ে দিলেই হতাম।
কোনো উজুর উজুর ব্যবস্থা করতাম গাছ
হয় অজুর ব্যবস্থা হইতো না, খেয়র মনে মনে খেয়াল মানে আলী আহমদ সাহেব রাত দিতা তাই না কিতা। আমি কইলাম লইলাই তুরা সদকা, আপনারা বেশি আসর খেয়া আছে বাদে যদি যাইন কি ঠান্ডা লাগে, ঠান্ডা ঠান্ডা নাইবা। আর আলী আহমদ সাহেব আইবা যাইন না জানি, আপনারা হামসায়ার কাজ করে খাও যাইন না জানি, বাড়িয়া করে কিছু গেছন গিয়ে আমি বুধবইয়া সারা আক্কা বাড়িত খাওয়া দাওয়া শেষ করিয়া সব আক্কা আইয়া আলী আহমদ সাহেব আইতরা আব মানে ওয়াইজ রইছন, আপনারা কেউ ফালাইয়া যাইবা না। খাস করিয়াও এক ছোট এক বাচ্চা লইয়া আইছে। কত তোমার নাম কি তার বউ?
মর্তুজা আহমেদ।
তৈ দেও না।
আমার আমার দাদা দাদির লগে দোয়া করতে।
হয় মর্তুজা আহমদে দিছন একশো টাকা। আল্লাহ বাচ্চা গুর পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ তার মা বাপরে মাফ দে, মর্তুজা আহমদর দাদা দাদিরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। মর্তুজার মা বাবার হায়াত রে দরাজ ফরমাও, বাচ্চা গুরে বেশি করে পড়া পাইবার তৌফিক দেও।
আলবাবুদ্দিন পাঁচশো টাকা দিবা, তার মা বেমার দিয়ে।
আলবাবুদ্দিন মা বাবার জন্য দোয়া চাইছেন, আল্লাহ পাঁচশো টাকা আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। রুজি রোজগার বাড়াইয়া দাও, অভাবর জিন্দেগিরা দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ, আমিন। মাশাআল্লাহ। দেখছেন আর কে কে বাকি রইছে তো তুই দেখো না মুর্দেগানোর হালত ও মসজিদর গড় লাগতো ইনু অজু খানো হইতো বা যে জায়গাত সব সময় যতদিন অজু ফড় হইব তত বেশি ফায়দা হইব। অজু ফড় হইতো খাস করিয়া অজুর জায়গা খানো দেখবা অজু বড় হইতো এর লাগি ইনু অজু পড়িবা যতদিন সোয়াবর অংশীদার হইবা আপনারা বালা এক কামো লাগে বালা এক জায়গাত লাগে বেশি কাম নাই জবর হইব অজু খানা খানো দিয়া শরীর কক্কা পাঁচশো পাঁচশো করে দেখুয়া যেন পারবা হাজার টাকা দেখুয়া আর পারেন না তো দশ বিশ করিও দিয়া শরীর হয়ে যাক। জি আপনার নাম?
বাড়ি বিনোদনী কোনো অস্ত্র
ও বিনোদিনী এর আলী গুলবাড়ি না রিয়াজউদ্দিন সাহ অন তখন ও আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিকাদার মানুষ।
এরা দিবে রিয়াজউদ্দিন সাহেব কোনো অস্ত্র করেন ঠিকাদারি ঠিকাদারি করেন।
ইয়া আল্লাহ এর আলী গুলবাড়ি ঠিকাদার সাহেব দিছন পাঁচশো টাকা। আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ তান মা বাপরে মাফ দেও, মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড় খানদান মর্দে গার দে মাফ দেও, রুজি রোজগার বাড়াইয়া দাও, বাবার জিন্দগিরা দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দাও, হারাম তাকি বাসিয়া তাকার তৌফিক এনায়েত ফরমাও ইয়া আল্লাহ, আমিন।
আতিকুদ্দিন পাঁচশো টাকা তার মা বাবার লাগে দই তো জি।
আতিকুদ্দিন, আল্লাহ আতিকুদ্দিন ভাই দিছেন পাঁচশো টাকা, আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, রুজি রোজগার বাড়িয়ে দাও, অভাব আর জিন্দগিরা দূর ফরমাও, হক হালাল রিজাক দি মালামাল করে দাও, হারাম তাকি বাঁচিয়া থাকার তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ দুনিয়া এবং আখিরাতর বালাই খান্তা নসিব ফরমাও, আমিন।
মরগুলোর
না না হামিদ ভাইয়ের ভাই সমীর উদ্দিন, মরাই গলার সমীর উদ্দিন ভাই দিছেন আল্লাহ পাঁচশো টাকা নেন।
জি সমীরুদ্দিন তাই পাঁচশো টাকা জি।
আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, তান তানোর বাবা নাই, বাবার কবরের মধ্যে রহমতর জড়ি বরসাও। ইয়া আল্লাহ আমার সমীর উদ্দিন ভাইয়ের মার হায়াত খান্তা দরাজ ফরমাও, রুজি রোজগার বাড়াইয়া দাও, বাপর জিন্দগিরা দূর ফরমাও। মাশাল্লাহ। আর আসন নিখাও দেনেওয়ালা, তখন তো জলদি জলদি দিলাম কোয়া ইনশাল্লাহ। মসজিদর ঘরখানো লাগতো, অজুখানা তো লাগতো, অজুখানা হয়তো মসজিদর খাজ আল্লাহ দিলে প্রায় আগুয়াই গেছে, ওলা না? মাশাল্লাহ বহুত সুন্দর হয়েছে, বহুত সুন্দর হয়েছে, শুক্রিয়া আল্লাহর দরবার। আগে কি হালতে আসলো, আল্লাহ তামাম সৎকারে কবুল আর মঞ্জুর করক। আর আমার পরেও নমাজ পড়ি লিবা ইনশাল্লাহ, নমাজ পড়তে পড়তে আলী আহমদ সাবাই যাবা, তাই নয়টাই হয়ে যাবা। ওসল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ও দেখো আইন মরইগুলোর আমার এই ড্রাইভার গাড়ি চালাইন, আল্লাহ তান গাড়ি ঘোড়ার মধ্যে ও সবে দশ টাকা পাঁচ টাকা দিয়া শরিক হয়ে যাক, যে জেলা ভাড়ায় দেখা দিয়া শরিক হয়ে যাক। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ।